ম্যাচ তাহলে কি দিলে নাকি? এ ক্রেজি আশিক পড়েছে, AWM এ যে তোমার ওই প্লেয়ারটা পড়েছে। এ ভাই MST Sabbir রে ভাই, আরে কত
Battle Royale.
কত প্লেয়ার পড়েছে ভাই এক ম্যাচে।
এ আয়ান আসছে।
চলো সাইবুল ভাইয়ের, আরে না না আমাকে ভাবির নাম্বার লাগবে না মিয়া, সাইবুল ভাইয়ের নাম্বার নিলেই হবে।
Hot drop. Stay alert. Head there.
এ লাফ করে দিছে দিছে, আরেকটা মার, আরেকটা গুলো মার।
ধুর বাল।
ওরে কাবার দিতে আইসা বাল। আমি
হ্যাঁ আমার আমার হেডার কাভার দিত, বুঝলে এদিকে এসে
ওই ভাই রাজুরে ধরেন, রাজুরে ধরেন, রাজুরে ধরেন, পিছনে আপনাদের নিচেই কিন্তু সামনে ভেন্ডি।
Thanks.
এই যে মারে ক্রিমিনাল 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 ক্রিমিনালটা রিভাইভ দিয়ে দিল। ওই যে ওরাই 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 দুইটা আছে, দুইটা। আহারে বুলেটটা না এলে ভালোই। চশমালা এই হালা হ্যাকারও আছে, চশমালা হ্যাকারও। টোকেন খা তো তাড়াতাড়ি, কি আবার টোকেন খা, আবার বিজয়ও আছে।
নিচে হুকং আছে, নিচে হুকং আছে,
আরে ফ্যামিলিতে অনেকগুলা প্লেয়ার। এই জুনপুসার কিন্তু খতম আছে।
না মেডিকিট আছে ওই ভাই।
ভাই মেডিকেট কর, প্লেয়ার আছে, প্লেয়ার ওঠে, প্লেয়ার ওঠে, রাজু প্লেয়ার ওঠে।
আছে না।
আমার লাশের থেকে ইয়ানা ই নিতে পারিস নাই। MP40 মার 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 মার, মারলো রাজু, মারলো তোরে।
এ রাজু
বেটা বটে মার।
বিবেক
যা
এই উপরে উপরে আমার
MSM W কোন আছে নাকি এটা?
আরেকটা ক্যারেক্টার
বিবেক তার আছে।
টোকেন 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 রিভাইভ। না আপনারা ব্লুজোনে না হাগাইয়া নামাইছেন কোন দেশে, আমি তো সেটাই বুঝি না। রাজু আরে যাও একদম এদিকে নামি, ব্লুজোনে নামবা মিয়া, আপনাদের আর কি বলবো।
Help me.
তাহলে ভেন্ডিং এ থাক, ভেন্ডিং এ থাক, ভেন্ডিং এ থাক।
আরে না, হ্যাঁ রিভাইভ পয়েন্টে বসো তুমি।
আর আবার কি আপনি উল্টা পাল্টা সাজেশন দেন কেন?
হ্যাঁ রিভাইভ পয়েন্টে বসো।
আপনি উল্টা পাল্টা সাজেশন।
হ্যাঁ একটা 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 ই মেরে রিভাইভ পয়েন্টে বসো বট।
আচ্ছা, এই যে এটার উপর উঠবো কিভাবে? ওই যে ফামাস আছে, নেমে তো
গাড়ি লুট করেন গাড়ি।
Capturing the revival point.
একটা ওয়াল মারো, এই সাইডে একটা ওয়াল মারো, আর কিছু করা লাগবে না। বললে আমি আজে বাজে ই দি ভাই, এটা কোনো কথা? এখান থেকে নামলি গান পাবো, সব পাবো, আর আমার পুরনো লুট পেয়ে যাবো।
ভাইয়া আমার লেভেল হচ্ছে কতজন?
এ ভিভাস তাবাসসুম পড়েছে।
আরে তাবা শুনবে তো ওরা মারলে পাগল হয়ে যাবে। হ্যাঁ আপনারা নামবেন ভুলু জোনে, আপনারা ওদিকে কেন নামাইলেন?
Skill on cooldown.
ওর মিয়া হ্যাকারের হাতে মার খাওয়ার মতো নেই।
মারা তো খাইলেনি নাকি? আপনারা প্রত্যেকটা ম্যাচে ভালো করে বললে আর কোন হ্যাকার আপনি প্রত্যেকটা ম্যাচে ব্লু জোনে নামতে বলেন কি নামলেন তো ওই জায়গা কি পাইলেন?
আমি যাই ভাই, শুধু শুধু হ্যাকারের হাতে তো মার খেতে পারবো না ভাই। ওর মিয়া হ্যাকারের হাতে মার খাওয়ার মতো নেই মিয়া।
কি কিছু তো পাইলেন ঘুরে কিলটা কি করবেন?
ওই যে কিল পাইছি তো,
কিলটা তাহলে ব্লু জোনে
তাকে হ্যাকারের হাতে মার খাবো কন ভাই? সাইবুল ভাই, সাইবুল ভাই পুরো ডায়াল করে।
সেটা কথা না, আমার কথা হচ্ছে আমি এটার উপর উঠবো কিভাবে?
Head there.
ইয়াসিন করেছে সব। এই যে ফার্মাস এদিক লয়ে যা, 3 লেভেল এদিকে আছে, তাদের এদিকে ওটা লাগবে না, এদিকে এটা লয়ে যায়, এদিকে এই যে ঘরের ভিতরে আয়।
Resources here.
এটা 3 level.
Skill on cooldown.
স্নাইপারটা কি করে এদিকে জুন পুষারের ফেভার না। ওই যে শেষ,
কিট তো বুঝছো সাইফুল ভাই?
ওই যে ইয়ে শেষ, জুন পুষার শেষ, জুন পুষারে বইরা দিয়েছে।
রিভাইভ দাও, এখান থেকে রিভাইভ দাও ফার্স্ট।
MF2B যে ওই যে পেয়ে গেছে, যাও দাদারা MF2B দিয়েছে না, এখন খেয়ে দিল।
Thanks.
ও মিয়া আর বলো জানা গেলে M8 2B Saiful ভাই জন্য ধরে রাখতো রে।
ওই গাড়ি পাঠা, গাড়ি পাঠা। আরে তো 135 ড্যামেজ
আরে টোকেন নাই আপনাদের কাছে মিয়া?
আমার কাছে, ওই ইদার কাছে, রাজুর কাছে।
এনিমি এনিমি সামনে, এনিমি সামনে, এনিমি আমাদের এখানে নর্মাল ছিলাম
এমনি মারো নয়, ওকে রিভাইভ দিয়ে পাঠাই দাও।
কনে কনে কনে
সামনে, আমার সামনে, আমার সামনে, সামনে এন
আরে আগে ওরে রিভাইভ দেন। ওই যে ওই যে ওই যে ওই যে আসছে না সামনে।
ফুল ড্যামেজ রে।
সাব্বির রে,
কভার আছে, কভার আছে, কভার আছে।
রাজু পুরো স্কোয়াড চলে আসছে ভাই।
ইংরেজি আশিক ডাউন। রাজু ঘরের ভিতরে একটা ডাউন, ঘরের ভিতরে একটা ডাউন। রাজু
ভাই আমি ঘুরছি, দাঁড়াও দাঁড়াও।
স্নাইপার দিয়ে আর এক স্কোয়াড আছে, স্নাইপার দিয়ে মারার জন্য। জায়গা জায়গা এখানে জায়গা, এখানে স্নাইপার দিয়ে আর এক স্কোয়াড আছে। ভাগো ভাগো রাজু ভাগো, স্নাইপার স্কোয়াড।
এখান থেকে টোকেন খাও কিংবা এখান থেকে টোকেন খাও। তুমি সামনে সামনে সামনেতে মরিলে এখান থেকে আবার খাতে যাও।
রাজু যা টোকেন বাড়ি দে।
আরে ভাই ফোন দিয়ে খেলা করছো, গাড়ি চালাতে পারছো না মিয়া।
ওই হ্যাঁ, ওই যে হ্যাকারটা ওই স্নাইপার,
তোমার পিছনে টোকেন,
আমি এলা কইলে আমাদের
তোমার সামনেও ডাইনে টোকেন, তোমার পিছনেও টোকেন ছিল,
ওই যে ওই ওদের কাছে স্নাইপার।
তোমার সামনে ডান সাইডেও টোকেন আছে।
এ রাজু এখানে দেখতো এমএটিপি নাকি? না দেখতেছি না রে। ওই যে কিনারে, এই যে কিনারে নাম তো নাম না, না ওটা এমএটিপি নাকি ওই যে জানি।
ওই সামনে টোকেন ওই দেখো। Thank you মেহেদি ভাই, অনেক অনেক ধন্যবাদ ভাই। আমার 4 স্কোপ, আমি 4 স্কোপ কিনিনি ভাই।
রিভাইভ দে, নরমালি রিভাইভ দে ভাই, নরমালি রিভাইভ দে।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে একজন, ওই যে আমাদের স্কোয়াডের মাঝখানে।
গ্লোবাল মেডিকেট নিয়ে আর নরমালি রিভাইভ দে। একটা টোকেন বাড়ি দে, একটা টোকেন বাড়ি দে।
হ্যাঁ আমি টোকেনের পর নামছি, জোন প্রসার ভাই এখন থাকো, ওখানে থাকো, ওখানে থাকো, টোকেনের পর নামছি আমি।
চক্ষুওয়ালা, ওই চক্ষুওয়ালা জোন পুষার কিন্তু এক মাস। চক্ষুওয়ালা জোন পুষার।
ও জোন প্রসার না রে ভাই, ও
রাজুর কাছে মেলা টোকেন, রাজু টোকেনটা নিয়ে ইটার কাছে দিয়ে যা, ইটার কাছে দিয়ে, ওই যে ওর কাছে দিয়ে আর একটা আর্সেনাল গেলে ভালো। এই রে রাজু, ওরে বেটা সর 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 সর।
আরে এই যে দূর
ওই হালাই হ্যাকারের বাচ্চা অনেক কি করে গেল, ও না এদিকে ছিল, ও কই, ও কই, ওর উপরে নাম পুলিশ স্কোয়াড। তাই গাড়ি
ঘুরাইতে পারে,
আমি বেশি টোকেন গুলো
ঘুরাইতে পারে।
ওরা কোন দিকে ছিল রাজু?
পিছন সাইডে তুমি এখানে হোল্ড করো, গান ছেড়ে দাও, গান হাত থেকে ছাড়ো। আমার কাছে তো
সমস্যা হলো যে ইটা নিয়ে আয়, যে ই আমি তো রেড দিতে পারবো।
আরে কোন জায়গা থেকে নামাইলি না
আরে মিয়া এখানে আমি আসলাম রিভাইভ দেওয়ার জন্য ভাই, কেন
যেতে পারো যেতে পারো যেতে পারো যেতে পারো।
টোকেন আছে না তোর কাছে? আমার টোকেন আছে। ভাই হ্যাকার রে একটা ইয়া গান
ম্যান থাকলে কিন্তু বলবা।
আচ্ছা এই অভি ভাই ইয়ারে ডাকবেন তো।
এ জোন পুষার কই 1000 টোকেন আছে আমার কাছে।
এই আর্সেনালে কিছু আছে ওই ভাই দেখছিলেন?
না,
এই ধন পুষার একটু চেক দিয়ে দাও তো আর্সেনালে কি আছে। এই যে হ্যাকারটারে মেরে দিছে, হ্যাকারটারে মেরে দিছে।
Double kill.
এটা কি হ্যাকার ছিল?
আরে না না না, হ্যাকার স্কোর ডান দিছে, ডান।
এ নাও, এ নাও, এ নাও, এ নাও, কিং, এ নাও।
ওই ভাই লাল গোলাল কিন্তু প্লেয়ার মারছেন না,
চলে যাও, চলে যাও। ওইদিকে ম্যান আছে, ওইদিকে ম্যান আছে, ওখানে ফাইট করছিল, ওখানে ম্যান আছে দেখেন।
প্লেয়ারটা মারছেন কই? এই যে একশো মারেন, ওই যে লাল। আরে ভাই মারেন না ভাই। আরে ভাই আপনি লুট মারছেন ওই যে
Capturing the defense
আর মিয়া আমার
সামনে ড্রপে, ওই
airdrop.
কাছে কিছু নেই, আমি এমনই কিছু নেই, আমি এটাতে মারবান মিয়া।
ঘরে আপনারা খালি ডায়াল করেন চোখ শালা। ওই যান কোটি কোটি প্লেয়ার আর্সেনালের সামনে, কোটি কোটি প্লেয়ার আর্সেনালের সামনে ড্রপে, ওই ভাই ড্রপে গ্যাস উঠে গেছে।
চোকালা শেষ, চোকালা শেষ।
বিজা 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 বিজা, ধর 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 ধর, রিভাইভ দে, রিভাইভ দে। এই রাজু রিভাইভ দে, রাজু রিভাইভ দে। আমার সামনে আরো সাবাস সাবাস সাবাস, আরো ওই রাজুর কাছে প্লেয়ার। রাজু সাবাস সাবাস রাজু, আমার একটু রিভাইভ দাও তো ভাই, আমি স্নাইপারটা লই।
দূরিত্বে মারে, দূরিত্বে মারে।
সাবাস রাজু সাবাস, মেডকিট কর, তুই মেডকিট কর ভাই, মেডকিট কর, আমার একটু রিভাইভ দে।
আমার কাছে কে এডব্লিউ আছে, এডব্লিউ আছে,
হ্যাঁ হ্যাঁ এটা
এটা এই যে আমার।
এই মেরেছে, এই মেরেছে।
গাড়ি ল, গাড়ি ল, গাড়ি নে, তাও গাড়ি নে, গাড়ি নে।
আরে ভাই আমার গাড়ি
ঢুক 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 ঢুক। আরে ভাই ভাগো ভাগো ভাগো, আরে ভাগো ভাগো, এখান থেকে ভাগ, এখান থেকে ভাগ, এখান থেকে ভাগে যা, এখান থেকে ভাগে যা। পরে রিভাইভ দেন, পরে রিভাইভ দেন, পরে। রাজু পিছনে মার, হও জুনের বাইরে যে কটা আসবে সে কটা যা। অভিক ভাই ও পাথরে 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 পাথরে, হ্যাঁ মার মার, এই যে ভারত সাবাস নাবিল ভাই ওই ঘুরালে। আরে জুন পিকার শেষ তো ওই ভাই, জুন পিকার শেষ। আরে এই ওই ভাই গাড়িটা নিয়ে আসেন, ও গাড়িটা নিয়ে আসেন, গাড়িটা নিয়ে আসেন, গাড়িটা নেন।
গাড়ি নেই, গাড়ি নেই আমার এখানে।
আরে
আরে ভাই গাড়ি নেই, কিছু নাই মিয়া, এখানে
ধুর পাল কোন জায়গায় পাইলাম।
এত কথা কলে ভাই গেম খেলা যায়।
এরা জুনের বাইরের থেকে বাইরে জুনের বাইরের থেকে প্লেয়ার থাকলে আপনি কেমনে মারবেন?